এই যে
হাড়োয়া বিধানসভাতে গতকাল রাতে আপনারা জানেন ফলতি বেলেঘাটে আমাদের একটা এজেন্ট নিখোঁজ হয়ে গেছিল।
এই বাচ্চাগুলো শোনো না, বাচ্চাগুলো থাকলে সব
আমরা কমপ্লেন করেছিলাম, আমরা শাসন থানাতে কমপ্লেন করেছিলাম এবং এসপি অফিসে কমপ্লেন করেছি। কোনো এখনও সেই ছেলে ছেলেকে উদ্ধার করা যায়নি এবং তাকে খুঁজে পাওয়া যায়নি। এখনও পুলিশ কোনো স্টেপ নেয়নি, শাসন থানা কোনো স্টেপ নেয়নি। আমরা সেই ছেলেটাকে এখনও খুঁজে পাইনি। কিন্তু শাসন থানাকে আমি বারবার বলছি, আমরা যদি আমাদের কর্মীকে না পাই তার জন্য কিন্তু আমরা স্টেপ নেবো আপনাদের বিরুদ্ধে, আইনতভাবে কড়া স্টেপ নেবো।
কি বলবেন এইভাবে যে আপনাকে যখন ঘিরে বিক্ষোভ দেখাচ্ছিল, দুষ্কৃতীরা এসেছিল, পুলিশ পালিয়ে গেছে এলাকা ছেড়ে, কি বলবেন? এটা তো মারাত্মক কথা।
পুলিশ তো ওদের দলদাস, দলদাস হয়ে গেছে। কিছু পুলিশ ছাড়া বাকিরা দলদাস, আপনারা জানেন তো।
দুটো কেন্দ্র বাহিনী শুধু ছিল, দুটো কেন্দ্র বাহিনী।
কিছু কিছু পুলিশ আছে তারা নিরপেক্ষ বজায় রাখে, আপনারা দেখেছেন হাড়োয়াতেও ছিল, নিরপেক্ষতা বজায় রেখে চলেছে, কিন্তু ম্যাক্সিমামটা দলদাস। ওরা জানে যে সঠিকভাবে ভোট হলে জিততে পারবে না।
নির্বাচন মানে গণতন্ত্রের উৎসব।
এ রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এমন একটা হাল, কি বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী বলে কি হাল?
আরে মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশন ছাড়া এগুলো হয়? আপনারা জানেন না এগুলো কি হচ্ছে কি এগুলো? কিন্তু আমরা রিপোলিং চেয়েছি বারাসাতে, বারাসাত দু নম্বরে। আশা করি আমরা রিপোলিংয়ের আমরা এ পাবো পারমিশন, না পেলে হাইকোর্ট যাবো আমরা।
ভোটের নামে কি প্রমোশন হচ্ছে বলে দাবি করবেন?
কিছু কিছু জায়গায়
এ কি হুঁশিয়ারি হাইকোর্টে যাওয়ার?
হুঁশিয়ার কি, আমরা কমপ্লেন করেছি, তার যথাযথ ব্যবস্থা না হলে দাদপুর পঞ্চায়েতে যদি রিপোলিং না হয় হাইকোর্ট করবো আমরা তার বিরুদ্ধে। আমাদের তো এজেন্ট ছিল, আমরা দুবার নিয়ে গেছি, ঢুকতে দেয়নি।
যে ভোট বলা হয় একটা উৎসব, সে ভোটে হচ্ছে, ভোটের নামে কি প্রমোশন বাড়ানো হচ্ছে, কি বলবেন পুলিশ, থানা পুলিশদের, প্রশাসনদের?
ইউজ করা হচ্ছে, ওদেরকে ব্যবহার করা হচ্ছে। পুলিশ হচ্ছে ফুটবল, ওদেরকে যেভাবে কিক করা হবে সেইভাবে ওরা কিক খাবে বা লাথি খাবে। পুলিশের তো কিছু করার নেই।
ছটা উপনির্বাচনে ছটা উপনির্বাচনে প্রত্যেকটি জায়গায় গন্ডগোল, গুলিগোল্লা চলছে, মারধর চলছে, গণতন্ত্রের উৎসব এইটা কেন হচ্ছে?
হুম,
উৎসবে মানুষ যাবে, সেই উৎসবে
এটা উৎসব, এটা ওই কি বলেন তো, উন্নয়ন হয়েছে তো প্রচুর, সেই উন্নয়নের ফল এটা। ওই জন্য মানুষ যদি ভোট না দেয়, এত উন্নয়ন হয়েছে, বুঝতে পারলেন না?
আমরা দেখি সারা ভারতবর্ষে সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে ভোট হয়, আমরাও দেখেছি, আপনারাও এখন মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন। কিন্তু পশ্চিমবাংলায় ভোট হলে একটি মানে কিছু না কিছু গন্ডগোল ঘটে।
পশ্চিমবাংলার ভোট হচ্ছে এটা সোর্স সাইট, একটা site of portion of source of income. কিছু নেতাদের ইনকামের জন্য এটা আছে, আর কিছু তাদের কিভাবে ভোট করতে পারে উপরের ইনস্ট্রাকশানে ছাপ্পা মারা, যেহেতু অনেক উন্নয়ন করেছে, ছাপ্পা মেরে কীভাবে জিততে হবে সেই জন্য।
কিছু কিছু জায়গায় তৃণমূল নেতারা বলছে যে কেন্দ্র বাহিনী যতক্ষণ থাকবে এজেন্টরা ততক্ষণ সুরক্ষা থাকবে, কেন্দ্র বাহিনী চলে গেলে হাত পা ভাঙা হবে, ভারী ঘর লুট করা হবে, খুন করা হবে।
কেন বলছে এটা? হ্যাঁ, এটা বলছে কেন? তারা জানে যে কেন্দ্র বাহিনী থেকে এজেন্ট থেকে ভোট হচ্ছে মানে ওরা ভোট পাবে না একটাও। ওটা ভয় দেখিয়ে সকাল সকাল যাতে এজেন্টটা তুলে দেওয়া হয়, তুলে দিতে পারে, সেই কারণেই এইগুলো করছে ওরা। ঠিক আছে।
রাজনৈতিক দলের পক্ষ থেকে যে সমস্ত বক্তারা বক্তব্য দিলেন, আপনারা শ্রবণ করেছেন। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য দর্শকের আসনে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, প্রত্যেককে আমাদের এই আজ নির্বাচনী কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আইএসএফ এর রাজ্য কমিটির সদস্য যারা উপস্থিত হয়েছেন এবং ধন্যবাদ জানাই লেফট ফ্রন্টের যে সমস্ত বর্ষিয়ান নেতারা এখানে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন বক্তারা যারা এসেছেন। ধন্যবাদ জানাবো লোকাল প্রশাসনকে, যাদের প্রচেষ্টায় বা যাদের সহযোগিতাতে আজকের আমাদের প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পন্ন হতে চলেছে। বন্ধুগণ, আজকে যারা উপস্থিত হয়েছেন বা মাইকের আওয়াজ শুনছেন তাদের আর জানতে অবকাশ নাই, আগামী তেরো তারিখে হাড়োয়া বিধানসভার উপনির্বাচন। প্রত্যেকটা রাজনৈতিক দল যারা যারা প্রার্থী দিয়েছেন এখানে, তারা তাদের মতো ভাবে প্রচার করছে। এখানে আইএসএফ প্রচার করছে তথা আইএসএফ এবং সিপিএম মিলে প্রচার করছে। আমি আসার পথে দেখছিলাম রবিউল সাহেবদেরও দলের একটা প্রচার হচ্ছিল প্রচার হচ্ছিল আর আমি যখন আসছিলাম তখন সম্মানীয় খাদ্য সরবরাহ মন্ত্রী বক্তব্য দিচ্ছিলেন। আসার পথে আমার কানে পড়লো যতটুকুই কথা, যে ইয়াং ছেলে, ভালো ছেলে, সুযোগ দেন কাজের জন্য, খুব ভালো কাজ করবে, এই ধরনের কথা বলল। অবশ্যই যুব সমাজকে এগিয়ে আসতে হবে এবং যারা সিনিয়র আছেন আমাদের মধ্যে থেকে তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যুব সমাজ এগিয়ে যাবে। যদি ইয়াং ছেলে কি এত সুযোগ দেওয়ার ওনাদের ইচ্ছে হয়, যদিও আমাদেরটা কোনো অংশে বয়স্ক নয়, তাহলে তো আমার মনে হয় রথিন বাবুর বক্তব্যের সাথে পদত্যাগ করে ওই জায়গাতেও আবার উপনির্বাচন করানো দরকার। শুধু মানুষকে কোনটাতে কে খাবে খাওয়ানোর চেষ্টা করে, খেয়ে নেওয়ার পরে কি হবে সেটা নিয়ে ওরা ভাবে না। যাক, ওই প্রসঙ্গে যাব না, আসার পথে যেটা শুনলাম সেটা বললাম আপনাদের। দেখুন, এখানে মূলত যারা কন্টেস্ট করছে এই হাড়োয়া বিধানসভাতে লড়াই হবে একের সাথে দুইয়ের। এই হাড়োয়া বিধানসভাতে লড়াই হবে তৃণমূলকে হারিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত, লেফট ফ্রন্ট সমর্থিত পিয়ারুল ইসলামকে কিভাবে বিধানসভায় পাঠানো যায়। তো আমাদের বক্তারা অনেক কথা বলেছেন, বিজেপি দ্বিচারিতার কথা বলেছে, তৃণমূলের দ্বিচারিতার কথা বলেছে। আপনাদের আর নতুন করে মনে হয় আমার বলতে লাগবে না যে বিজেপি তৃণমূল বাইনারি করে নিজেরা ক্ষমতায় টিকে থাকার কিভাবে চেষ্টা করছে। আর সব থেকে বড় কথা, গতকাল এখানে শুনলাম রাজ্যের একজন মন্ত্রী কলকাতার মেয়র এসে অনেক কথা বলে গিয়েছেন। এত তিনি ফাউল টক করেছেন, এত তিনি অবাঞ্ছিত মন্তব্য করেছেন, তারা বুঝতে পারছেন এই যে সিটটা হারছে তারা, হাড়োয়ার মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছে যে তৃণমূলকে শিক্ষা দিতে হবে। শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, কর্মসংস্থানে দুর্নীতি, বাচ্চাদের মিড ডে মিলের চালের তেও দুর্নীতি, রেশনেও দুর্নীতি, সমস্ত এলাকায় দুর্নীতিতে ছেয়ে গিয়েছে। সেই জন্য শিক্ষা দিতে হবে। এই উপনির্বাচনে তেরো তারিখে সকাল সকাল গিয়ে ইভিএম মেশিনের পাঁচ নম্বরে খামচিহ্নে বোতাম টিপে পিয়ারুল ইসলামকে বিধানসভায় পাঠাতে হবে, এটা মনস্থির করে নিয়েছে। সেই জন্যই গতকালকে এক মন্ত্রী এসে তিনি উৎপাটাং বক্তব্য দিয়ে গেলেন, অবাঞ্ছিত মন্তব্য করলেন। তিনি বক্তব্য দিতে দিতে একজন মহিলাকে যেভাবে কুরুচিকর ভাষায় আক্রমণ করলেন, সুস্থ সমাজ কোনোদিন সেটাকে মেনে নিতে পারে না। মহিলারা তার চোখে পণ্য হিসাবে দেখানো হলো। আমরা কোনোদিন মহিলাকে পণ্য হিসাবে দেখি না। মহিলা আমার মা, মহিলা আমার মেয়ে, মহিলা আমার বোন, মহিলা আমার দিদি, মহিলাকে আমরা এই নজরে দেখি।